আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আসলে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো, যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর ওরা অথবা ঘরে বসে ভিডিও করেন, ব্লগিং করেন, তাদের জন্য আজকে এই প্রোডাক্টগুলো মানে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রোডাক্ট দেখাবো এবং কম দামি থেকে বেশি দামি পর্যন্ত কিছু প্রোডাক্ট দেখাবো। আমরা শুরুতে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে তিনশো আশি এ মডেল। এই যে আমি যদি প্রোডাক্টটা একটু দেখাই, এটা সাড়ে চার ফিট উচ্চতার একটা মডেল, তিনশো আশি এ এটার মডেল। আর এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এটার উচ্চতা হবে সাড়ে চার ফিট উচ্চতা। এই প্রোডাক্টটা দিয়ে আপনার দেখা যায় যে আমাদের বাংলাদেশিদের জন্য এই উচ্চতাটা পারফেক্ট একটা উচ্চতা। সাড়ে চার ফুট দিয়ে আপনি যে কোনো ধরনের ভিডিও মেক করতে পারবেন। আর এটা আপনার তিন কেজি লোড নিতে পারবে। আর হচ্ছে এটা দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করাটা পারফেক্ট হবে। যারা ডিএসএলআর ব্যবহার করে তারা আসলে এত কম দামি tripod ব্যবহার করে না, তবুও এটা তিন কেজি পর্যন্ত লোড নিতে পারবে। আপনারা চাইলে ক্যামেরা ব্যবহার করতে পারবেন। এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে তেত্রিশ ছেষট্টি। এই যে এই প্রোডাক্টটা আমাদের পেজের সবচেয়ে হাইপ তোলা প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে তেত্রিশ ছেষট্টি। তেত্রিশ ছেষট্টির মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু। দুইটা কালার ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটার সাথে ওইটার তফাৎটা হচ্ছে একটা হ্যান্ডেল। তিনশো আশি যেটা দেখাইছে এই মডেলের সাথে এই মডেলের তফাৎটা হচ্ছে শুধু একটা হ্যান্ডেলের তফাৎ। এই তফাতের কারণে এটার প্রাইস হবে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার উচ্চতা হবে সাড়ে চার ফিট উচ্চতা। আপনারা চাইলে এটাও নিতে পারেন। এখন হচ্ছে যারা ব্র্যান্ডের প্রোডাক্ট চান যে ভাই আমার আসলে কম দামি প্রোডাক্ট দরকার নাই, আমার আসলে একটু দামি প্রয়োজন, একটু মানে ব্র্যান্ডের প্রোডাক্ট প্রয়োজন, তাদের জন্য হচ্ছে এগুলা। এটা হচ্ছে আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিজেপুর টিআর চারশো বাহান্ন মডেল। আমি যদি মডেলটা একটু দেখাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম। এটার মধ্যে কিন্তু চুম্বক আকর্ষণ করে না, এটার মধ্যে কিন্তু চুম্বক আকর্ষণ করে, এটার মধ্যে কিন্তু চুম্বক আকর্ষণ করবে না। এটার প্রাইসটা যদি আমি বলি, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর এটা আসলে পপুলার কেন, এই ব্র্যান্ডটা পপুলার হওয়ার একমাত্র কারণ হচ্ছে এটার মুভিংটা খুবই স্মুথ। আমি যদি একটু মুভ করে দেখাই, এটার মুভিংটা খুবই স্মুথ এবং যে tripod এর মুভিংটা খুবই স্মুথ সেই tripod দিয়ে আসলে ভিডিও মেক করাটা খুব ইজি হয় এবং ভিডিও কোয়ালিটিগুলো একটু সুন্দর হয় আর কি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিজেপুর টিআর চারশো বাহান্ন। এটা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা, সরি এটার উচ্চতা বলা হয়নি, এটার উচ্চতা কিন্তু টিআর চারশো বাহান্নর উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট। এখন এটার উচ্চতা যদি বলি, এটা হচ্ছে টিআর চারশো বাহাত্তর মডেল। এটা যদি আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু বিশাল বড়। আমি পুরাটা খুলবো না, আমি একটু খুলে দেখাই। এই যে এটা কিন্তু আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা, এটা হিউজ বড়। এটা দিয়ে যারা আসলে মাহফিলের ভিডিও করেন, স্টেজগুলো অনেক উঁচা হয়, তাদের জন্য এটা এটা কিন্তু আরো অনেক বড় হবে। আমি যদি একটু দেখাই, এই যে এটা কিন্তু প্রায় ছয় ফিটের কাছাকাছি। এটার প্রাইস হবে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর ব্র্যান্ডের গুলোর সাথে কিন্তু আপনারা কোনো মোবাইল হোল্ডার পাবেন না, আলাদা মোবাইল হোল্ডার আমাদের কাছে কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের থেকে আলাদা অর্ডার করতে পারবেন মোবাইল হোল্ডার গুলো, যারা মোবাইল ব্যবহার করতে চান। এগুলো তো সাধারণত ক্যামেরা বেসিস তৈরি করা, যারা আসলে মোবাইল হোল্ডার ব্যবহার করবেন তারা আসলে আমাদের কাছ থেকে আলাদা অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে টিআর চারশো বাহাত্তর মডেল, এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। যদি হোল্ডার নেন একটা প্রিমিয়াম হোল্ডারের দাম আছে শুধুমাত্র দুশো টাকা। এখন যেটা নিয়ে কথা বলবো, এখানের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট যেটা, এটা আমি একটু সাইডে রাখি।
সবচেয়ে প্রিমিয়াম যেটা, এটা হচ্ছে পঁচিশ নিরানব্বই মডেল, জ্যামারি ব্র্যান্ডের। এটার গ্রিপগুলা যদি দেখেন অনেক হেভি এবং লকগুলা যদি দেখেন অনেক মোটা মোটা লক। এটার প্রাইস পড়বে শুধুমাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। আর এটার সুবিধাটা আমি বলি, এটা কিন্তু tripod প্লাস মনোপড, এটার মধ্যে কিন্তু কোনো কল নাই, এটা কিন্তু ডাইরেক্ট আপনার এখান থেকে পুরোটা একসাথে বের করে ফেলতে পারবেন। এটা এইভাবে বের করে এইভাবে ধরে আপনার ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন। আর এটার মুভিংটা অনেক স্মুথ, আমি যদি একটু দেখাই, এগুলা বড় হ্যান্ডেল হওয়ার কারণে আসলে ক্যামেরাটা আপনার কন্ট্রোল করতে পারবেন খুব ইজি ভাবে। এটা হচ্ছে পঁচিশ নিরানব্বই মডেল, এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ। এটার সাথেও কিন্তু আপনারা মোবাইল হোল্ডার পাবেন না। আর এটার উচ্চতা যদি বলি, এটার উচ্চতা আপনার পাঁচ ফিট সাতের মতো। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটা কিন্তু সবচেয়ে হেভি এখানের মধ্যে যতগুলো দেখানো হয়েছে, এবং সবচেয়ে সুন্দর, মানে সুন্দর লুকিং, সুন্দর যদি বলেন, এটা মানে লুকটাও খুব জোস একটা লুক। আপনারা চাইলে আপনার আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন, অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিরেক্ট কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে মেসেজ করে অর্ডার করতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপে আরো হিউজ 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 প্রোডাক্ট পেয়ে যাবেন, কন্টেন্ট রিলেটেড, রিং লাইট থেকে শুরু করে স্ট্যান্ড, তারপর হচ্ছে সেলফি স্ট্যান্ড, মাইক্রোফোন, কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা যদি বলি, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।